পাবদা মাছের রেসিপি অনুষ্ঠান বাড়িতে কিভাবে এত টেস্টি হয় সেটা আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্ষে পাবদা বানানোর জন্য আমি এখানে 4টে পাবদা মাছ নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে একটু হলুদ দিয়ে নিচ্ছি, সামান্য লবণ আর অল্প একটু সর্ষের তেল। এই মাছগুলোকে আমি দুই পিঠেই ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্টে রাখবো। এখন আমি এই মশলাগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 3 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত। আমি পোস্তটা একটু বেশি নিয়েছি গ্রেভিটা একটু ঘন করার জন্য, আর স্বাদটাও খুব ভালো হবে। এখানে আমি দুটো টমেটো এরকম 4 ফালি করে কেটে নিয়েছি, পেস্ট করে নেব। আর এখানে 1 চামচ আদা কুচিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। আমি দুটো খুন্তি ব্যবহার করছি। এই মাছ পাবদা মাছ খুব নরম হয়, সেই জন্য দুটো খুন্তি ব্যবহার করে আমি মাছটা উল্টে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ কালো জিরে, 1 চামচ আদা কুচি। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে হলুদ আছে 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট আর স্বাদ মতো লবণ। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি লো ফ্লেমে এটাকে কুক করে নেব। দেখুন বন্ধুরা, টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর টমেটো থেকে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছি এইটা দিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই সর্ষে পোস্ত থেকে তেল না ছাড়বে ততক্ষণ আমি এটা কুক করতে থাকবো। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য হাফ চামচ চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সর্ষে পোস্ত থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, আর কালারটাও খুব সুন্দর লাগছে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার আমি এই গ্রেভির মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি আর 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। দেখুন বন্ধুরা, সর্ষে পাবদা একদম রেডি। এটাকে আমি নাড়াবো না, কারণ পাবদা মাছ খুব নরম হয়, তাই এটাকে আমি উপর দিয়ে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।